যখন 3 টাকা করে বেতন দেয় তখন থেকে আমি কাজ করি। আমার এখানে সব কিছু টাটকা পাবেন, বাসি কোনো কিছু পাবেন না। 50,000 টাকা আপনার পুরস্কার দেবো যদি ভেজাল প্রমাণ করতে পারেন। আপনি যতগুলা ভিডিও করেছেন, যতগুলা কর্মচারী আছে সব আমার নিজ, সবারই উস্তাদ আমি।
এখন এখানে রান্না হবে না?
এখানে এখন রান্না হবে, এখানে ধরেন রান্না হবে আপনার 32 কেজি আছে।
কত কেজি রান্না হবে? মাশাআল্লাহ। প্রতিদিন কত কেজি করে লাগে?
প্রতিদিন আগে লাগতো বেশি, এখন ধরেন এই ব্যবসা একটু কমে গেছে, মানে রেস্টুরেন্ট কম, তাহলে ব্যবসা কমে গেছে। ধরেন 80 কেজি 90 কেজি করে বিক্রি করে এখানে।
তেল দিচ্ছেন না এখন?
হ্যাঁ, তেল দিচ্ছি এখন।
কয় লিটার তেল যাবে?
এখানে যাবে 3 লিটার তেল যাবে।
3 লিটার তেল।
হ্যাঁ, এবারে ফ্রেশ আমরা হয় রূপচান্দা ব্যবহার করি, নাহলে তীর ব্যবহার করি আমরা।
মানে বোতলের তেল ছাড়া ব্যবহার করেন না,
না, খোলা কোনো কিছু আমার কাছে চলবে না।
মানুষ খেয়ে যাতে শান্তি পায় না।
হ্যাঁ হ্যাঁ জি।
এটা কত কেজির পাতিল? এটা কত কেজি রান্না করা যাবে?
এটা ধরেন আপনার 30 কেজি রান্না করা যাবে একসাথে।
কত কেজি পেঁয়াজ দিলেন?
এখানে আছে 15 কেজি পেঁয়াজ,
30 কেজির জন্য 15 কেজি পেঁয়াজ।
15 কেজি পেঁয়াজ। আর মিষ্টি কুমড়া দেওয়া আছে আপনার দুইটা, দুইটা।
মিষ্টি কুমড়া দেওয়া আছে দুইটা।
হ্যাঁ, মিষ্টি কুমড়াটা দিয়ে ঝোলটা গাঢ় থাকে, তারপর আপনার একটু গোশটা কালারটা ভালো থাকে।
মিষ্টি কুমড়া কেন দেন? স্বাদের তো কম বেশি হয় না, তাই না?
না, স্বাদের কম বেশ হবে না, আল্লাহর রহমত আরো স্বাদ ভালো হবে।
ভালো হবে, পাগল হয়ে যাবে খেয়ে।
হ্যাঁ, ভালো হবে, একবারে পাগল মানে সেই পাগল হবে।
ও, মাথা নষ্ট করে খাবার,
হ্যাঁ, খাইলে বুঝতে পারবেন, না খাইলে বুঝতে পারবেন না।
খাবার জন্য আসছি আজকে।
আচ্ছা ইনশাল্লাহ খাইলে তারপরে বুঝতে পারবেন আপনারা।
হ্যাঁ, এটা কি?
এটা ধরেন আদা রসুন দিলাম, জি
আদা রসুন বাটা পরিমাণ মতো,
হ্যাঁ, পরিমাণ মতো দিই। যেটা দিলাম গরম মশলা, গরম মশলা।
গরম মশলা, পার্ট অফ গরম মশলা।
হ্যাঁ,
ও কড়া জিনিস।
এটা লবণ যাবে আপনার 700 গ্রাম মতন লবণ যাবে, লবণ যাবে।
700 গ্রাম লবণ। সেরা রান্না হবে আজকে, তাই না?
একেবারে সেরে রান্না, একেবারে
দুটো মিলে 700 গ্রাম নাকি?
দুইটা মিলে 700 গ্রাম। এটা দিলাম তেজপাতা।
তেজপাতা, মরি দিচ্ছেন না?
হ্যাঁ, মরিচ।
দেন।
বড় বড় কলিজা পাবেন।
বড় বড় কালিজা আছে।
হ্যাঁ, যে কলিজা আছে, এই যে বড় বড় কলিজা, কালেজা গোশ একই দাম, একই দাম, যার যেটা ইচ্ছা।
কালিজা কত করে? একে দাম। ওকে, যার যেটা খেতে পারবে।
হ্যাঁ, ছোট করে না মানে আপনার খুঁজে পাওয়া একটু মুশকিল হয় ছোট পিসের ভিতরে।
কালে ছোট ছোট করেন না কেন? ও,
পানি দেওয়া আসে না একটু।
আমি পরিষ্কার করে দিই, আমি সবসময় ধুয়ে সবসময় পরিচ্ছন্ন পরিস্থিতি খাওয়াই মানুষের, কোনো সময় নোংরা জিনিস পাবেন না আমার কাছে। বিসমিল্লাহ।
ভালো জিনিস খেতে হলে কোথায় আসতে হবে?
আর নহাটা পবা উপজেলাতে আসতে হবে। নহাটাতে পাবেন সোমবার বৃহস্পতিবার, পবা উপজেলাতে পাবেন রেস্টুরেন্ট দিন করে।
মরিচের গুঁড়া, প্যাকেট ছাড়া কোনো কথা হবে না।
মরিচের গুঁড়া না, প্যাকেট ছাড়া কোনো কানেকশন চলবে না আমার কাছে। যা পাবেন সব ইনটেক মাল আমার কাছে, কোনো 2 নম্বরে কোনো জিনিস পাবেন না আমার কাছে। আপনি প্রমাণ নিতে পারেন।
হুম,
আপনারা তো সকালে এসেছেন, আমার কাছে দেখেছেন কোনো কিছু বাসি? কোনো কিছু আমার কাছে বাসি পাবেন না, সব টাটকা।
না।
আমার মহাজনের কথা, সবসময় ভালো জিনিস খাওয়াবো মানুষ, খারাপ জিনিস খাওয়াবো না।
হুম, হ্যাঁ,
ভেজাল দেখতে পারলে 50,000 টাকা আপনার পুরস্কার দেবো যদি ভেজাল প্রমাণ করতে পারে। হলুদের আমার কাছে, এটা হলুদের গুঁড়া, প্যাকেট হলুদ।
এটা হলুদের গুঁড়া, প্যাকেট হলুদ।
জি,
ভেজাল হলে 50,000 টাকা।
50,000 টাকা তার পুরস্কার দেবো যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে।
হুম,
হয়ে গেল, হলুদের গুঁড়া দেওয়া হয়ে গেল আমার এটা।
হয়ে গেল।
হ্যাঁ, এখন এটা লাড়াচাড়া করবো, যে এটা ধরেন আপনার kalabhuna করবো, এটা ধরেন 10-15 মিনিট লাগবে।
কতক্ষণ লাগবে এটা শেষ হতে? মাংসগুলার পিস যা লাগতেছে না, ও সেরা সেরা খাবারগুলো, মাংসগুলো মনে হয় আজকের, মানে টাটকা মাংস নিয়ে আসলো দেখেই মনে হচ্ছে।
হ্যাঁ, টাটকা, সব কিছু আমার কাছে টাটকা। হ্যাঁ, সব টাটকা পাবেন আমার কাছে।
ফ্রিজের কোনো বাসি মাংস এখানে ব্যবহার হয় না।
না, বাসি কোনো কানেকশন পাবেন না আমার কাছে, সব কিছু ইনটেক মাল পাবেন আমার কাছে সবসময়। আমার আগে তো এসেছেন আপনারা, দেখতে পেয়েছেন কিছু? আমার কাছে আগের কোনো কিছু পাবেন না, যা পাবেন সব টাটকা, দেখতে তো পাচ্ছেন চোখের সামনেই সব কিছু। আমি 3 টাকা আমল থেকে কাজ করি আমার মহাজনের কাছে। যখন 3 টাকা করে বেতন দেয় তখন থেকে আমি কাজ করি। এই হাট না, কেশর হাটও করেছি, তখন গোস্ত কেজি ছিল 35 টাকা, 25 টাকা, 30 টাকা কেজি, তখন থেকে আমরা ব্যবসা করি। ধরেন আমি ধরেন ব্যবসা করছি, ধরেন আমার খাটা হবে ধরেন আপনার নাহলে 35 বছর হবে।
কত বছর বয়স থেকে আপনি ব্যবসা শুরু করছেন? 35 বছর থেকে আপনি ব্যবসা করতেছেন।
হ্যাঁ, এখানেই আছি 35 বছর ধরে, একই জায়গাতে আছি আমি।
এই লোকেশনটা কোথায়, জায়গাটা কোথায় একটু বলেন দেখি।
এটা হলো পবা উপজেলা, এখানে আমরা
উপজেলার ভিতরে রেজিস্ট্রি অফিসের সামনে।
রেজিস্ট্রি অফিসের সামনে।
প্রতিদিনে থাকেন এখানে না?
না, প্রতিদিন না, যেদিন আপনার এই রেজিস্ট্রি চলে সেদিন সেদিন আমরা থাকি, আর বাদ বাকি দিন সোমবার বৃহস্পতিবার পাবেন নহাটা হাটে।
নওহাটা হাটে থাকেন। নওহাটা হাটে কোথায় করেন?
হ্যাঁ, ওই নহাটা হাটে দেখবেন ওখানে মান্নান হোটেল লেখা আছে, ওখানে পাবেন, মসজিদের পাঞ্জরে।
এটা কি চাপের মাংস রান্না হচ্ছে না?
এটা চাপের মাংস রান্না হবে,
মানে বড় বড় গুলো আর কি। হ্যাঁ,
এটা বড় পিস রান্না হবে, সব বড় পিস।
বড় পিস সব।
আর ওটা হবে kalabhuna।
kalabhuna। ও, আর বড় পিসটা হয় লাল ভুনা, তাই না?
হ্যাঁ, লাল ভুনা হবে, আর ওটা হবে kalabhuna,
kalabhuna। এটা হলো কাঁচামরিচ,
কাঁচা মরিচ। এটা হলো আপনার গরম মশলা, গরম মশলা।
গরম মশলা, এটা হলো লবণ।
আর এটা লবণ।
কত কেজি এখানে হবে তাহলে এখন?
এখানে ধরেন ওখানে 32 কেজি আছে, ওখানে ধরেন 18 কেজি 20 কেজি যাবে, এখানে ধরেন 10 কেজি হবে, 12 কেজি।
এখানে 10 কেজি।
এটা তেজপাতা দিলাম।
তেজপাতা দিবে।
এখন কতক্ষণ পর আরো মাংস দিবেন এখানে?
এই যে মশলা বানাইছি,
মশলা বোনা শেষ হলে না?
মশলা বানাইছি।
হ্যাঁ, আমার কাছে সব কিছু প্যাকেট পাবেন, খোলা কিছু পাবেন না আমার মহাজনের কাছে।
খোলা কিছু ব্যবহার করেন না? না,
না, আমি আমার মহাজন খোলা কোনো কিছু ব্যবহার করেন না। আমার মহাজনের কথা যে ভালো জিনিস ছাড়া নিবি না কোনো সময়, টাকা দিয়ে ভালো জিনিস কিনবি। মানুষ খাবে, মুখের স্বাদের লেগে তো মানুষ খাবে, আমার দোকানে আসবে মানুষ। এটা মরিচ দিলাম ধরো,
এটা হলুদ,
এটা হলুদ, এটা হ্যাঁ হলুদের গুঁড়া প্যাকেট, তাও প্যাকেট, হ্যাঁ প্যাকেট।
হলুদের গুঁড়া, প্যাকেট, প্যাকেট
এক নম্বর মাল পাবেন আমার দোকানে।
এক নম্বর।
আমার মহাজন যেরকম খাটে, আমার মালও সেরকম খাটে পাবেন ইনশাল্লাহ। খাওয়ার পরে মুখে পরিচয় হবে ভালো মন্দ।
বড় বড় চাপ, ও যা লাগতেছে না।
হ্যাঁ,
কত করে এই পিস?
এটা আপনার 160 টাকা
160 টাকা, তাই না?
সব কিছু আয়রা গরুর মাংস পাবেন আমার কাছে, একবার অরিজিনাল
আইরা গরুর মাংস, টাটকা মাংস,
টাটকা।
টাটকা, এই যে টাটকা মাংস।
সকালে জবাই হয়েছে ওই।
বিসমিল্লাহ, এই যে দিয়ে দিলাম,
হ্যাঁ, এই যে জবাই করে নিয়ে আসছে তো, জবাই করে নিয়ে আসলাম।
হুম হুম
এই যে
ও জুস,
বড় বড় চা করলে
এলা চাপ, এলা চাপের মাংস।
চাপের মাংস। এটা লাল বুনা হবে তাই না?
হ্যাঁ, এটা লাল বোনা হবে, ওখানে কালা বোনা হবে।
ওখানে কালো বুনা হবে, লাল বুনা কালো বুনা যায় যেটা চায় খাইতে পারবে।
আচ্ছা হ্যাঁ, যে যা খাবে।
এখানে কত পিস এক কেজিতে? মানে একটা পিস
এক কেজিতে আপনার 60 পিস হয়, কেজিতে 60টা,
কেজিতে 60টা, তাহলে কয় গ্রাম হয়?
হ্যাঁ,
120 গ্রাম,
ওরকমই ধরেন 120, 25।
ওই কেজিতে 6টা 7টা 6টা ধরে।
6টা। সেরা সেরা, ও দেখেই তো মাথা নষ্ট।
এই যে আইডিয়া করুন, দেখছেন না?
আইডা গরু আর মাংসের সাইজগুলো কি দেখছেন? সেই
আমার এখানে সব কিছু টাটকা পাবেন, বাসি কোনো কিছু পাবেন না। গরুর kalabhuna পাবেন, দেশি মুরগি পাবেন, বুটের ডাল পাবেন। আপনি যতগুলা ভিডিও করেছেন, যতগুলা কর্মচারী আছে সব আমার নিজ, সবারই উস্তাদ আমি। আমাদের নহাটাতে যতগুলো আছে চুই ঝাল আমি ছাড়া কেউ আনতে পারবে না। 5 পিস দেবো, ধরেন 2 পিস গোশ পাবেন, 1 পিস হাড্ডি, 1 পিস চর্বি, 3 পিস গোশ পাবেন।
3 পিস গোশ শিওর।
3 পিস সলিড গোশ দেবো, 1 পিস হাড্ডি দেবো, 1 পিস চর্বি দেবো।
দাম মাত্র 160 টাকা।
160 টাকা, 160 টাকা। পানি চলবে না কোনো, পানি ছাড়া পাক পাবেন, খালি তেলে পাক করি আমরা।
বল কেন পানি ছাড়া রান্না করেন কেন?
পানি ছাড়া রান্না করলে তরকারির টেস্টটা ভালো হয়। দিলাম কালা ভোনার মশলা।
কালা বুনার মশলা, এখন লাল বুনা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, লাল বোনা হয়ে গেছে, যে কালা ভোনার মশলা দিয়ে দিলাম।
কালা বুনার মশলা এখন আস্তে আস্তে কালো হবে,
এখন আস্তে আস্তে কালো হবে, ভাজা হয়ে যাবে গোশত।
ভাজা হয়ে যাবে।
হ্যাঁ, যেটা দিলাম জিরা, এটা জিরা।
জিরা, ও জোস।
যা জানো ইনশাল্লাহ জানো একবারে ঢাকা নাকা হয়ে যায়, কোনো সমস্যা নয়।
রান্না হবে আজকে একদম পুরা ঝাঁকানাকা,
একবারে একবারে একের করা হবে, একদম একের করা একদম।
একের করা রান্না খেয়ে যাতে এই রান্নার প্রশংসা ঢাকাতে গিয়েও করতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। খাওয়ার পরে কথা হবে। আমার জিনিস আমি তো ভালো বলবোই, আপনি খাওয়ার পরে ভালো বললে গা সেটা হবে ভালো
হ্যাঁ, জোস জোস, সেরা সেরা। হ্যাঁ, পাগল করে দিবেন তো এই রান্না খাইলে। হ্যাঁ,
ইনশাল্লাহ।
এই যে আপনার জিরে, হ্যাঁ ভাইজে আপনার এই পাটাতে মিশালি, এই যে জিরা দিলাম এবার, এই যে কালো হয়ে যাবে এখন,
জিরে ভাইজা নেওয়া জিরে না? জোস।
এই যে কালো হয়ে যাবে এখন জিরার গুঁড়া। এটা অন্য কোনো বাজে কোনো বা যে বাজে কোনো মশলা বা কোনো ইয়াগুলা কিছু না, দেখলেন তো কোনো কিছু দিই না আমরা।
আপনার কাছে যদি কেউ মশলা নিয়ে যেতে চায় সেই সুযোগ আছে।
হ্যাঁ, এর মধ্যে আবার চুই ঝালও দিই মাঝে সাঝে,
চুই ঝালও দেন মাঝে সাঝে না?
হ্যাঁ মাঝে সাঝে চুই ঝালও দিই।
আজকে নাই।
আজকে নাই, কালকে হয়তো আবার হবে চুই ঝাল, মাঝে সাঝে চুই ঝালও দিই। এই যে কালো, এই যে এখন কালো হয়ে যাবে, যে এই যে কালার চলে আসবে এখন।
কালারটা কিন্তু এখন চেঞ্জ আসছে। এই পিস দেখে তো মাথা খারাপ হয়ে যাবে, মানে আমার তো আসলে খুব লোভ লাগতেছে এই জিনিসটা দেখে, খুব খুব লোভ লাগতেছে।
এই যে দেখছেন না পিস,
ওরে আল্লাহ, মারাত্মক জিনিস।
দেখছেন না পিস, পিস,
এটা তো একটা কামড় বসাইতে না পারলে আল্লাহ একদম জীবনে বৃথা।
এই যে পিস, এই যে দেখছেন,
হ্যাঁ, যে জিনিস।
ললি পাওয়া যাবে, বড় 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 ললিও পাওয়া যাবে।
ও সেরা সেরা,
এই যে এখন আস্তে আস্তে কালার চলে আসবে।
কালার চলে আসবে।
তাহলে ছোটো করে তুললি। কত?